আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল উঠে চলে এসেছি। আজকে আমি রান্না করব আলুর দম, তারপরে রুটি ভাজা, তারপরে চা। তো আজকে আমি এখন আগুনটা ধরাইয়ে আমরা এখন এখানে পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা নামাই নিব, সুন্দর করে নামিয়ে নিব এটা। এখন আমরা এখানে আলুগুলো দিয়ে দিব। পানি আমাদের ফুটে গেছে, এবার আমরা এতে পানি দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আজকে আমরা বানাবো এটা আলুর দম। দিয়ে আমি একটু নেড়ে নিব ছুরি দিয়ে। দিয়ে আমি এটা ঢেকে দিব সুন্দর করে আলু সিদ্ধ হওয়ার জন্য, যাতে ভাপটা না বাড়ায়। এই তো আমাদের থাকুন। এখন আমরা আলুটা ভেঙে নিয়েছি। এবার আমাদের কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা আমাদের কেটে রাখা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব, আর মরিচগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি নেড়ে নিব এটা। ভালো করে নেড়ে নিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন মশলা, পরিমাণ মতন জিরার গুঁড়ো। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। পাচ্ছেন আমরা আলুটা নামাই নিয়েছি। দিয়ে আবার কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিব। এটা আমাদের তেলের ডিব্বা। এখন আমরা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হচ্ছে, ততক্ষণ আমরা আলুটা ভেঙে নেব সুন্দর করে। আলুটা ভেঙে নিতে পাচ্ছেন, আমরা মশলাটা কষাই নিয়েছি। এখন আমরা মশলাটা কষাই নিচ্ছি সুন্দর করে। এখন মশলাতে একটু পানি লাগবে, তাই আমরা একটু করে পানি দিয়ে দিচ্ছি। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের সিদ্ধ করা আলু দিয়ে দিব। দিয়ে এখন এটা সুন্দরভাবে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে এটা এখন আমরা ঢেকে দিব। দেখি আমাদের আলুর দমটা হয়েছে নাকি। আমাদের আলুর দমটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আলুর দমটা সুন্দর হয়ে গেছে। এখন আমরা আলুর দমটা নামিয়ে নিব।
এখন আমরা আলুর দমটা নামিয়ে নিব। নামিয়ে আমাদের ঢেকিতে রেখে দিলাম। এখন আমরা পরোটা ভাজবো, সেই জন্য কড়াই দিয়ে দিব। এখন আমরা কড়াইয়ে তেল দিয়ে দিব। এখন আমি পরোটাগুলো ভেজে নেব সুন্দর করে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। সুন্দর করে পরোটাগুলো ভেজে নিচ্ছি, দেখেন আপনারা। আমাদের পরোটা ভাজা শেষ। এখন আমরা রান্না করব চা। চা রান্না করার জন্য আমরা পাত্রে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফোটার পরে আমরা দিয়ে দিব চাপাতি। গাইস, তোমাদেরকে আবারও বলছি, এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও বেশি করে, আর লাইক করে দাও, আর সবাইকে শেয়ার করে দাও। আমি ছোট্ট একটা মানে মেয়ে, ছোট্ট একটা মেয়ে, এটাই। পানিটা আমাদের ফুটছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এখানে দিয়ে দিব চিনি। এই তো আমার চিনির ডাব্বা, আমি চিনি দিয়ে দিলাম, সুন্দর হয়ে ফুটে গেছে। এবার আমরা গরম পানিতে দিয়ে দিব একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে দিয়ে দিব চা পাতি পরিমাণ মতো। আজকে আমরা রং চা করছি। চা পাতি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চাটা নেড়ে নেব ভালো করে, জালটা সরাই দিব। আরেকটু চাপাতি লাগবে, এই জন্য আমরা আরেকটু চাপাতি দিয়ে দিচ্ছি। আমাদের চাটা হয়ে এসেছে। আরেকটু চাপাতি আমরা আরও একটু দিয়ে দিলাম, যেহেতু বেশি পানি। দেখতে পাচ্ছেন চাটা কিভাবে ফুটছে। অবশেষে আমার রান্না শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে আছে এই তো আলুর দম, এখানে লুচি ভাজা, এখানে চা, আর এখানে বিস্কুট। যখন আমি সকালে নাস্তা করব, দেখা যাক কেমন হয়। এই তো একটা লুচি নিয়ে নিলাম, দিয়ে এখন খাবো। অনেক মজা। এখন আমি বিস্কুট দিয়ে চা খাবো। গাইস, চাটা অনেক মজা হয়েছে।
তো গাইস, আজকের খাবারটা অনেক মজা হয়েছে শেষমেশ। তো আমি শেষমেশ এটাই বলবো, এটা আমার নতুন আইডি, সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।